আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো চিকেন ভুনা। চলুন দেখে নেওয়া যাক চিকেন ভুনা তৈরির প্রস্তুত প্রণালী। মুরগির মাংস নিয়েছি 1 কেজি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এলাচি নিয়েছি 4-5টি, দারুচিনি নিয়েছি 2 টুকরো, তেজপাতা নিয়েছি 2টি, টমেটো নিয়েছি 3টি, কাঁচামরিচ নিয়েছি 5 থেকে 6টি। এবার সবগুলো উপকরণ ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এ পর্যায়ে হাঁড়িতে 1/4 কাপ তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার হালকা নেড়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আবারও ভালো করে নেড়ে দিয়েছি, হালকা ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ পেস্ট। আবারও ভালো করে নেড়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট। আবারও ভালো করে নেড়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি ব্লেন্ড করে রাখা টমেটো পেস্ট। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম মুরগির মাংস। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। ঢাকনা খুলে দিলাম। 1 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে দিলাম। 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও ঢাকনা খুলে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলা। আবারও ভালো করে নেড়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। আবারও ভালো করে নেড়ে দিতে হবে।
এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম 5-6টি কাঁচামরিচ। আবারও ভালো করে নেড়ে দিলাম। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। তৈরি হয়ে গেল মজাদার চিকেন ভুনা। এবার পরিবেশনের পালা। চিকেন ভুনা খেতে পারবেন পোলাও, সাদা ভাত, খিচুড়ি, রুটি, পরোটার সাথে।